nabinagartitastv, সত্যের পক্ষে সবসময়।
উপজেলা হেলথ এসিসটেন্ট এসোসিয়েশনের নির্বাচন সম্পন্ন, সভাপতি-রকিব ও সম্পাদক- ফরহাদ। বাংলাদেশ হেলথ এসিসটেন্ট এসোসিয়েশন ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলা শাখার দ্বিবার্ষিক নির্বাচন আজ মঙ্গলবার অনুষ্ঠিত হয়েছে। আনন্দ ও উৎসবমুখর পরিবেশে সকালে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বরে থাকা শেডে উপজেলার ৮৩ জন health assistant গোপন ব্যালটে তাদের নিজ নিজ ভোট প্রদান করেন। নির্বাচনে সভাপতি পদে ৩ জন, সাধারণ সম্পাদক পদে ৩ জন এবং সাংগঠনিক সম্পাদক পদে ৩ জন প্রতিদ্বন্দ্বিতা করেন। সভাপতি পদে মোহাম্মদ জিয়াউল হক ও ইলিয়াস জাবেদকে পেছনে ফেলে মোহাম্মদ রকিবউদ্দিন খান নির্বাচিত হন। সাধারণ সম্পাদক পদে লোকমান হোসেন ও মোহাম্মদ রাসেল আহমেদকে পেছনে ফেলে সাইফুল ইসলাম ফরহাদ নির্বাচিত হন এবং সাংগঠনিক সম্পাদক পদে মোহাম্মদ আশরাফ হোসেন ও মোহাম্মদ আরিফ হোসেনকে পেছনে ফেলে আব্দুল হান্নান নির্বাচিত হন। নির্বাচনের ফলাফল ঘোষণা করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান। নির্বাচনে দায়িত্ব পালন করেন doctor Syed Mohammad Delwar Hossain, medical technologist Syed Meshkat Hossain সহ আরও অনেকে। পরে এক আনন্দ ঘন পরিবেশে নবনির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সকলকে ফুলের মালা দিয়ে বরণ করে নেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা অন্যান্য প্রার্থীগণ। নির্বাচনে বিজয়ী হয়ে সভাপতি মোহাম্মদ রকিবউদ্দিন খান ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম ফরহাদ বলেন, আগামী দিনে উপজেলার স্বাস্থ্য সেবার মান আরও উন্নত করতে সকলকে সাথে নিয়ে কাজ করে যাব।
বাংলাদেশ হেলথ এসিসটেন্ট এসোসিয়েশন নবীনগর উপজেলা শাখার আজকে আগামী 2 বছরের জন্য 22 থেকে 24 সাল পর্যন্ত আজকে আমাদের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। নবীনগর আমরা 83 জন ভোটারের মধ্যে আমরা 3টি পদে নির্বাচন করেছি এবং প্রতিটি পদে 3 জন করে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তার মধ্যে আমি সভাপতি প্রার্থী ছিলাম এবং বিগত দিনেও আমি সভাপতি হিসেবে নবীনগর দায়িত্ব পালন করেছি। বিগত দিনে আমি আমার অসমাপ্ত কাজগুলি, আমাদের সাংগঠনিক যে অসমাপ্ত কাজগুলি রয়েছেন সেগুলি আমি আগামী সময়ে সকলকে নিয়ে আমরা যেন করতে পারি। পাশাপাশি আমরা নবীনগর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সকে একটি রোল মডেল হিসেবে সারা বাংলাদেশে উপস্থাপন করতে সক্ষম হয়েছি ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান স্যারের নেতৃত্বে। আগামী দিনেও এই ধারাবাহিকতা আমরা ধরে রাখবো। আপনারা সবাই জানেন বাংলাদেশ স্বাস্থ্য বিভাগের উন্নয়নের মূল কারিগর হচ্ছে স্বাস্থ্য সহকারী। সেই স্বাস্থ্য সহকারীদের সংগঠনের সভাপতি হিসেবে আমি বাংলাদেশকে তৃণমূলে স্বাস্থ্যসেবাকে পৌঁছে দিতে নবীনগর নিরলসভাবে কাজ করছি। আমরা আমাদের স্বাস্থ্য কমপ্লেক্সের প্রত্যেকটি পরিবারের প্রতিটি সদস্য, ডাক্তার থেকে নার্স এবং সেকমো, স্বাস্থ্য সহকারী, সিএইচপি সকলের সমন্বয়ের জন্য আমরা আগামী দিনে স্বাস্থ্যসেবাকে জনগণের দোরগোড়ায় আরও পৌঁছে দিতে পারি জননেত্রী শেখ হাসিনার হাতকে এবং বর্তমান নবীনগরের অভিভাবক জনাব এবাদুল করিম বুলবুল মহোদয়কে হাতকে শক্তিশালী করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি।
বাংলাদেশ হেলথ এসিসটেন্ট এসোসিয়েশন নবীনগর উপজেলা শাখার দ্বিবার্ষিক নির্বাচনে আমি বিজয় লাভ করেছি। এই বিজয় আমার সকল স্বাস্থ্য সহকারীদের সবার স্বতঃস্ফূর্ত এবং নিরপেক্ষ ভোটে আমি বিজয়ী হয়েছি। আগামী দিনে আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই এবং ডাক্তার আমাদের অভিভাবক হাবিবুর রহমান স্যারের নেতৃত্বে আমরা জনগণের তৃণমূলে টিকাদান থেকে শুরু করে কোভিড ভ্যাকসিন থেকে শুরু করে আমরা কাজ করছি এবং আগামী দিনেও সবাইকে নিয়ে কাজ করতে চাই।
নিউজ desk, Nabinagar Titas TV. আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স, স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।